হ্যালো বন্ধুরা, আমি সঙ্গীতা। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজ তেসরা সেপ্টেম্বর বুধবার, সময় এখন সন্ধে সাতটা। এবারে এত অতিরিক্ত বৃষ্টি, বর্ষা শেষ হবার নামই নেই। সারা বর্ষাকাল জুড়ে আমি ঘরোয়া ওষুধ দিয়ে গাছগুলোকে রক্ষা করে চলেছি, তবুও তো প্রচুর পোকামাকড় চলে আসছে। সেই জন্যই গোটা একটা পেঁয়াজ বেটে তিন দিন ধরে ভিজিয়ে রেখেছিলাম, সেটার সাথেই আমি এখন দু রকমের ওষুধ মিশাবো, প্রোপে সুপার এবং স্টিকার মিশিয়ে আমি সমস্ত রকম গাছে স্প্রে করব। কারণ পোকামাকড়ের আবারও দেখছি দু একটা করে আসতে শুরু হয়ে গিয়েছে। একবার যদি লেগে যায়, পুরো গাছ ভরে যায়, তাহলে সেই গাছ থেকে সমস্ত গাছে গাছে ছড়িয়ে যাবে। ভালোভাবে ছেঁকে নিতে হবে যাতে মেশিনের মধ্যে আটকে না যায়। তিনবার চারবার করে ছেঁকে নিতে হবে। প্রথমেই জল মেশাবো না, প্রথমে আগে ভালোভাবে পেঁয়াজটাকে রগড়ে কচলে জলটাকে রসটাকে বার করে নিতে হবে। তারপর আমি তিনবার চারবার করে ছেঁকে বোতলের মধ্যে ভরবো এবং এর মধ্যে কিন্তু আমি একটা স্টিকার দেবো, মানে আঠালো জাতীয় ওষুধ, যেটা আমি আগেও বলেছি, আর একটা কীটনাশক, সেটাও জৈব, আমি তো কেমিক্যাল ব্যবহার করি না। এই সব মিশিয়ে গাছে দেবো। দেখুন হাফ বোতল মতো হয়েছে। এটাকে লাস্ট আবার একবার ছেঁকে নিলাম, কারণ একবার যদি মেশিনে আটকে যায় তাহলে কিন্তু মেশিন নষ্ট হয়ে যাবে। তবে আমি কিন্তু এখন একেবারেই কম দামের একটা মেশিন ব্যবহার করি, যে কোনো বোতলের মধ্যে আটকে যায়, মানে থামস আপ, কোকা কোলা। শুধু মেশিনটার দাম কুড়ি টাকা নিয়েছিল, তিন বছর হতে চলেছে। এর আগে একটা দামি ব্যবহার করতাম, কিন্তু একদম ভালো ছিল না, মানে কয়েক মাসের মধ্যেই নষ্ট হয়ে গিয়েছিল। প্রোপেস সুপার জৈব কীটনাশকটা দশ ফোঁটা নেবো এবং স্টিকারটা ওই পনেরো ফোঁটা মতো নেবো, নিয়ে বোতলের মধ্যে মিশিয়ে দিয়ে এক লিটার জল করে নেব। ভালোভাবে নাড়াচাড়া করে বাগানে সমস্ত গাছে দেবো। সবার আগে পেঁপে গাছে দেবো, কারণ পেঁপে গাছে খুব তাড়াতাড়ি পোকা লেগে যায় এবং পাতা কুঁকড়ে যাওয়ার সমস্যাটা হয়। এতদিন পর্যন্ত কিন্তু আমি একেবারেই গাছটাকে ঠিক রেখেছি, পেঁপে হোক চাই নাই হোক, পেঁপে গাছটা যে এত সুন্দর হয়েছে দেখেই মন ভালো হয়ে যায়। সেই গাছটা তো আর ক্ষতি হতে দেওয়া যাবে না, সাথে বাগানে অন্যান্য গাছেও দিয়ে দেবো। ভালোভাবে মেশিনটা চেক করে নিলাম। এই যে এই মেশিনটার কথা বলছিলাম, যে কোনো বোতলেই আটকে যাবে, তবে জলের বোতলে না, থামস আপ কোকাকোলার বোতলেই। এই দেখুন পেঁপে গাছটা কতটা সুন্দর হয়েছে। পেঁপে গাছে যদি এরকমভাবেই চিকিৎসা করা যায় প্রথম থেকেই, তাহলে কিন্তু পাতা কোনো রকমভাবেই কুঁকড়াবে না। সাথে লেবু গাছে বিশেষ করে দেবো, কারণ এই সময় প্রজাপতির আনাগোনা বাগানে শুরু হয়ে গিয়েছে। আর প্রজাপতির আনাগোনা মানেই এই সময় যে লেবু গাছের কচি কচি পাতা বেরাবে, সেখানে প্রজাপতি ডিম পেড়ে দিয়ে যাবে। আর একবার ডিম পাড়া শুরু করে দিলেই একেবারেই শুঁয়া পোকাতে ভরে যাবে। সবসময় যে প্রজাপতিরা পরাগ মিলনের জন্য আসে তেমনটাও নয়, অনেক সময় ডিম পাড়তেও আসে। এখন সেটারই সময় চলছে। সমস্ত লেবু গাছে সেই জন্য ভালোভাবে স্প্রে করে দেবো। জবা গাছে, বাকি ফল গাছ, ফুল গাছ, সবজি গাছ, যেহেতু পেঁয়াজের খোসা তীব্র গন্ধে যদি ধুয়েও যায় বৃষ্টির মধ্যে তাহলেও গন্ধটা রয়ে যাবে এবং তাতেই পোকামাকড়টা একটু হলেও কমবে। আর আমি যেহেতু একেবারেই প্রথম থেকেই এই খেয়ালগুলোকে রাখি, সেই জন্য পোকা একটা দুটো দেখলেই কিন্তু স্প্রে করতে শুরু করে দিই। আজকে আমার শরীরটা একেবারেই ভালো ছিল না, তবু বাগান বাঁচাবার জন্য আমি ওপরে এসেছিলাম, রেস্ট নিচ্ছিলাম, কিন্তু মন চাইলো না, মন মানতেই চাইলো না যে আমি শুয়ে থাকবো, রেস্ট নেবো, আর গাছগুলো কীভাবে কি থাকবে, পোকামাকড় বেড়ে যাবে, একটু ওষুধ দেওয়া হবে না, এই কারণেই উঠে এসেই আমি ওষুধ দেওয়া শুরু করে দিলাম। গোলাপ গাছের সময় নয়, এই সময় ফুলগুলো ছোট হয়, তবুও ফুলটা কিন্তু বেশ বড় হয়েছিল। লঙ্কা গাছের পাতা কুঁকড়ে যায়, সেই জন্য ছাই দিয়ে রাখি, কিন্তু এত বর্ষাতে ছাই ফাই সব ধুয়ে গেছে, তাই পেঁয়াজের রসটাকেই ভালোভাবে দিলাম যাতে পাতা না কুঁকড়ে যায়। সাথে ছোট ছোট চারা গাছগুলোকেও আমি এই রসটা দিয়ে দেবো যাতে পোকামাকড়গুলো নষ্ট না করে দেয় পাতা ঠাতা, আবার শামুক যাতে জন্মে না যায়। অনেক কষ্টে দু একটা শামুককে আমি তাড়াতে পেরেছি, আবার জন্মে যাবে। এত বৃষ্টি তো, বৃষ্টির জলে যেহেতু প্রচুর খাবার থাকে, মাটির মধ্যে খুব তাড়াতাড়ি এই পোকামাকড় তৈরি হয়ে যায়। আর কি করে বাঁচাবো বলুন। উচ্ছে করলা গাছেও দিয়ে দিলাম, কচু গাছেও দিয়ে দিলাম, সমস্ত গাছেই দিয়ে দিলাম। দেখা যাক কদিনে বৃষ্টিটা কমে। এর মধ্যে আবার শীতের বাগানের প্রস্তুতি নেওয়া শুরু করে দিয়েছি। আর এত পোকামাকড় যদি তৈরি হতে থাকে তাহলে শীতের গাছগুলো তো সব পোকাই নষ্ট করে দেবে। সেই জন্যই যাতে পোকামাকড় বেড়ে না যায় তাই আগে থাকতেই কিন্তু এটার ব্যবস্থা করতেই হবে। সকলকেই বলছি সেই জন্যই ঘরোয়া ওষুধ দিয়ে পোকামাকড় এখন থেকেই তাড়ান, নাহলে শীতের বাগান করা কিন্তু খুবই মুশকিল হয়ে যাবে। আমার তো বাগানের আজকে তেমন কোনো কাজ ছিল না, স্প্রে করেই নিচে যাব। তার আগে সন্ধ্যা আরতির জন্য ফুলগুলোকে তুলে নিলাম। ঘন মেঘ ঘনিয়ে রয়েছে, যখন তখন আবারও বৃষ্টি শুরু হয়ে যাবে। সকাল থেকে তো ঝরেই চলেছে। এদিকে প্রত্যেকটা জবা গাছে জবা ফুলে একেবারে ভরে গিয়েছে, যেহেতু ভরপুর খাবার পাচ্ছে বৃষ্টির জন্য। কিন্তু তা হলে কি হবে, মিলিবাগের সম্ভাবনাও যে বেড়ে যাচ্ছে। এই সব কিছু চিন্তা করেই কিন্তু পেঁয়াজের রসটা আমি করেছিলাম। সাথে করবী ফুলগুলো কদিন আগেই সমস্তটা ঝরে গিয়েছিল, আবারও ফুল দেখা দিয়েছে, আবারও দেখুন গাছটা প্রায় ন্যাড়া হয়ে গিয়েছে। নাকচম্পা গাছেরও দশা সেরকমই, যখনই ফুল ফুটছে তখনই বৃষ্টি শুরু হয়ে যাচ্ছে। নয়নতারা ফুল গাছের অবস্থাটাও খুবই করুণ, এত ঘন অন্ধকার হয়ে রয়েছে যেন মনে হবে বিকাল হয়ে গিয়েছে, কিন্তু এখন কিন্তু বেশি সময় হয়নি, প্রায় দুটো মতো বাজে। আর এই সময়তেই দেখুন আকাশের অবস্থাটা কি হয়েছে। লাউ গাছটা এই কচু গাছের গোড়া থেকেই উঠেছে আর দিব্যি বাড়ছে, তার মধ্যেই নিচের একটা পাতা আবার পোকাতে খেয়ে নিয়েছে। এদিকে ঝিঙে গাছের পাতাটা এখনও পর্যন্ত ঠিক রয়েছে, পেছনের লাউ গাছের পাতাটাও ঠিক আছে, তবে উচ্ছে করলা গাছে কিন্তু খুব তাড়াতাড়ি আবার পোকা লেগে যাবে। খুব সুন্দর হাওয়াও দিচ্ছে, আর তবে এখন তো অল্প অল্প হাওয়া দিচ্ছে, রাতের বেলা খুবই দমকা হাওয়া দিচ্ছিলো, তার জেরেতেই কয়েকটা গাছ কিন্তু আমার পড়ে গিয়েছিল, ছাদের মধ্যেই পড়েছিল, আর যেহেতু প্লাস্টিকের টবে ছিল তাই ভাঙেনি, তবে একটু মাটি বেরিয়ে গিয়েছিল, সেইগুলোকেই আবার তুলে তালে দিয়েছি। এখনও কিন্তু জোরে জোরে হাওয়া দিতে শুরু হয়ে গিয়েছে, এরপরেই আবার ঝমঝমিয়ে বৃষ্টি নামবে।
এই দেখুন, এদিকের গাছের মধ্যেও আমি কিন্তু স্প্রে করে দিয়েছি, যেহেতু এখনও ফলনটা আসেনি, কিছু করার নেই। একটু ওষুধ না দিলে কিন্তু গাছকে কোনোভাবেই রক্ষা করা যাবে না। কলা গাছটাতে এই হাওয়ার কারণেই দুটো পাতা নষ্ট হয়ে গিয়েছিল, মানে ভেঙে গিয়েছিল, একটা ঘুড়ি সুতোয় আটকে আর একটা হাওয়ার জেরেতে। এই সময় তো এত বৃষ্টি হবার কথা নয়, সেই জন্য মাটিটাও রোদে দিতে পারছি না। যেটুকুনি মাটি রোদে দিয়েছিলাম সেটুকুনি ঢেকে রেখেছি, আর কাঠের গুঁড়ো দিয়ে কিচেন কম্পোস্ট একেবারে মিশিয়ে তৈরি করে রেখেছি, সেটাও তাড়াতাড়ি তৈরি হয়ে যাবে। কিন্তু এখনও শীতের প্রচুর কাজ বাকি, অথচ চারা তৈরি করা কিন্তু আমার শুরু হয়ে গিয়েছে, সবই নিচে রয়েছে। কিছু কিছু চারা বসাতেও শুরু করে দিয়েছি, আর যেগুলো কদিন আগে বসিয়েছিলাম সেগুলো দেখুন এই এইভাবে রেখে দিয়েছিলাম ঢেকে ঢেকে। মাঝে মাঝে খুলে দিই, বৃষ্টির জল খাওয়াই, আবারও ঢেকে দিই, কারণ অতিরিক্ত বৃষ্টিতে চারাগুলো মারা যাবে বলে আবারও ঢেকে দিই। এখন একটু বৃষ্টিটা কমেছে তাই খুলে দিলাম, কারণ আলোটাও তো খুবই দরকার। নিচে নামতে না নামতেই আবারও বৃষ্টি শুরু হয়ে গিয়েছিল। ঠিক আছে বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আপনারা সবাই খুব ভালো থাকুন এবং সুস্থ থাকুন।